আজকে যে ডিজাইনটি আমি তৈরি করতে যাচ্ছি এটিকে একটি কুফা ডিজাইন হিসেবে আমি নামকরণ করলাম। হঠাৎ করে আমি কেন এমন কথা বললাম, একটু কনফিউজড হয়ে গেলে তাই না? ওয়েট, আমি বিস্তারিত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। এই প্রথমবার কোনো রিক্রিয়েট ভিডিও বানাতে গিয়ে আমি এতটা টাইম নিলাম। এই ডিজাইনটি দিয়ে একটি টিউটোরিয়াল ভিডিও আপলোড করার জন্য আমাকে অনেক দিন যাবৎ রিকোয়েস্ট করা হচ্ছিল, বাট এই ডিজাইনটি দিয়ে একটি টিউটোরিয়াল ভিডিও বানানোর সময়ই পাচ্ছিলাম না। যখন একটু সময় বের করে ডিজাইনটি করতে গেলাম তখনই একটার পর একটা বাধা। অর্ধেক ডিজাইন কমপ্লিট করার পরে কোনো না কোনো একটি কারণে সেই ডিজাইনটিকে আমার মুছে ফেলতে হচ্ছিল। এই প্রথমবার যে কোনো ডিজাইন করতে গিয়ে প্রায় 4-5 বার আমি মুছে ফেলেছি। এমনটি আমার সাথে এর আগে কখনোই হয়নি। আর এই সকল বিষয় মিলিয়ে রীতিমতো আমি এই ডিজাইনটির উপরে বিরক্ত হয়ে গিয়েছি। আমার মনে হয় কি, যে এই ডিজাইনটিকে আমাকে রিক্রেট ভিডিও বানানোর জন্য অনুরোধ করেছিল সেও বোধহয় আমার উপরে বিরক্ত হয়ে গিয়েছে, কারণ সে রীতিমতো আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল যে এই ডিজাইনটি দিয়ে একটি রিক্রেট ভিডিও বানানোর জন্য। বাট আমি একটার পর একটা রিক্রিয়েট ভিডিও আপলোড করছি, কিন্তু তার ডিজাইনটি আপলোড করছি না। পাঁচবারের বার যখন আমি এই ডিজাইনটিকে মুছে ফেলছিলাম তখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর এই ডিজাইনটি আমি তৈরি করব না। তারপরে আবার একটু মাথা ঠান্ডা করে ভাবলাম যে যে ডিজাইনটি আমাকে এতদিন যাবৎ তৈরি করতে দিয়েছে সে কষ্ট পাবে, তাই এই কথা ভেবে আমি আবার সিদ্ধান্ত নিলাম যে না, এই ডিজাইনটি আমাকে কমপ্লিট করতেই হবে। আচ্ছা, আমি তোমাদের জন্য এত কষ্ট করে এই রিক্রিয়েট ভিডিওগুলো বানাই, আমি তোমাদের কথা শুনি, তোমাদের অনুরোধ শুনি, আমি চেষ্টা করি মোটামুটি সবাই ডিজাইনগুলোই তৈরি করার, বাট তোমরা আমার কথা শুনছো না। এই যে কবে থেকে আমি বলছি আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো, সাবস্ক্রাইব করে দিয়ে আসো, কিন্তু কেউই কথা শুনছো না। ইউটিউব চ্যানেল না হয় বাদ দিলাম, এই যে আমি তোমাদের জন্য এত কষ্ট করে টিউটোরিয়াল ভিডিওগুলো বানাই, অনেক আশা নিয়ে কিন্তু এই ডিজাইনগুলো আমি তৈরি করি। ভিডিওটি আপলোড করার পরে যখন দেখি মোটামুটি ভিউজ ভালোই আছে, বাট না কোনো লাইক আছে না কোনো কমেন্ট আছে, ফলো আর সাবস্ক্রাইবের কথা না হয় বাদই দিলাম। আজকের এই ভিডিওতে যদি মোটামুটি ভালো পরিমাণে লাইক না আসে তাহলে আমি তোমাদের জন্য আর টিউটোরিয়াল ভিডিও বানাবোই না।